তোমাদের vitamin d deficiency হলে কিন্তু ওষুধ খাওয়ার দরকার নেই। এক্ষেত্রে যদি সূর্যের আলো কোন সময়ে নিলে সেটা ম্যাজিকের মতো কাজ করবে জানো? এক্ষেত্রে কিন্তু 5 থেকে 10 মিনিটই সূর্যের আলো নেওয়া যথেষ্ট। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। আমাদের মধ্যে অনেকেই কিন্তু কি করে, vitamin d deficiency হলে ওষুধ কিনে খায়। তা না করে এই সময় যদি তোমরা একটু সূর্যের আলো তোমাদের গায়ে লাগাতে পারো, সেক্ষেত্রে কিন্তু vitamin d এর ডেফিসিয়েন্সি কমতে পারে। এক্ষেত্রে কিন্তু সর্বোচ্চ তোমরা 20 মিনিট এই সূর্যের আলো নেবে, না হলে কিন্তু আবার অতিরিক্ত সূর্য আলোকে তোমাদের ত্বক পুড়ে যেতে পারে। যাদের গায়ের রং একটু কালচে বা গাঢ় রঙের মানুষদের কিন্তু একটু বেশিক্ষণ সূর্যের আলো নিতে হবে, কারণ এদের ত্বকে যেহেতু মেলানিনের পরিমাণ বেশি থাকে, তাই সূর্যের আলো শোষণ করতে একটু সময় নেয়। vitamin d সর্বাধিক শোষণ করার জন্য তোমাদের কিন্তু সানস্ক্রিন ছাড়াই ত্বকে রোদ পোয়াতে হবে। সেক্ষেত্রে কিন্তু ত্বকে যদি কোনো অ্যালার্জি বা জ্বালার সমস্যা থাকে, তোমরা কিন্তু সকালবেলা মানে 7টা থেকে 9টার মধ্যে ওই সময়টাই রোদে থাকবে, কারণ হচ্ছে এই সময় রোদের তীব্রতা কম থাকে। সূর্যরশ্মি নেওয়ার সবথেকে ভালো সময় হলো সকাল 7টা থেকে 9টার মধ্যে। যদি এই সময় তোমাদের সময় না হয়, তাহলে সকাল 11টা থেকে 1টার মধ্যে সূর্যরশ্মি নিতে পারো। তবে vitamin d এর ঘাটতি যদি বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী তোমাদের কিন্তু সেই সাপ্লিমেন্ট নিতে হবে। আর সূর্যের আলোকও তোমরা নিতে পারো সেক্ষেত্রে। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।